আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিউই ফলের জুস। খুবই হেলদি এবং খুবই মজার। আমি অ্যাকচুয়ালি বাসায় যেভাবে তৈরি করি, খেতে পছন্দ করি, সেটা আমি আপনার সাথে শেয়ার করব। আমি একটা কিউই ফল কেটে এরকম টুকরা করে নিয়েছি। আমি এটা জারে দিয়ে দিব। এবং চিনিটা একটু বুঝে শুনে দিব, কারণ হচ্ছে যে কিউই ফলটা একটু মিষ্টি। আর একটু বিট লবণ দিব, পরিমাণ মতন পানি দিয়ে দিব এবং একটু লেবু রস দিব। আমার হয়ে গেল কিউই ফলের জুস। এটা গরমের ভিতরে খেতে অনেক মজা লাগে। আর আমি কিন্তু ঠান্ডা পানি দিয়েছি, আপনারা চাইলে এক্সট্রা বরফ কুচু দিতে পারেন। এখন আমি এই কিউই ফলটা জুসটাকে ছেঁকে নিব, কারণ এটার ভিতরে অনেক বিচি থাকে। এখন আমি একটু ছেঁকে নিব। আমার তৈরি হয়ে গেল কিউই ফলের জুস। এটা গরমে অনেকটা স্বস্তি দিবে এবং ক্লান্তি ভাব দূর করবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আল্লাহ হাফেজ।